দেশে টিকটক এসেছে, প্রেমের সিঁড়ি বেড়েছে, দেশে টিকটক এসেছে, প্রেমের ভিড় বেঁধেছে, হিরো আলম আইডি খুলে নায়ক হয়েছে, হায়রে সিদ্দিক কাকায় আইডি খুইলা ভাইরাল হইয়াছে। দেশে টিকটক আছে, আহা প্রেমের ভিড় বেঁধেছে। আরে কথা কন ঠিক না বেঠে? দেশে টিকটক এসেছে, প্রেমের ভিড় বেঁধেছে, সিদ্দিক চাচা আইডি খুইলা ভাইরাল হইয়াছে, হিরো আলম আইডি খুইলা নায়ক হইয়াছে। এই যে আপনাদের বরিশালের এক মেয়ে, মাত্র 11 বছর বয়স, আমাদের নওগাঁ জেলার এক ছেলের সাথে টিকটকে পরিচয়। কোথায় বলেন বলেন? টিকটকে। আমি এখানে কিন্তু শিক্ষার জন্য কথাগুলি বলতেছি। 2টা বছর ধরে এই ছেলে আর মেয়ে কথা বলে। হঠাৎ করে ঢাকাতে মায়ের চিকিৎসার জন্য এসেছে। মা এদিকে হসপিটালে ক্যান্সারে মরতেছে, আর এই ছোট্ট মেয়েটা এই ছেলের সাথে নওগাঁ চলে এসেছে। সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ জোরে বলেন। এই যে আপনারাও কিছুদিন আগে স্বৈরাচাররা দেখেছিলেন, অনলাইন ক্লাস বের করেছিলেন, কি করেন নাই? করোনা দিয়েছেন আল্লাহ, নিয়ে যাবে আল্লাহ। ওরা মিশায় একটা প্রত্যেকটা মেয়েকে ধ্বংস করার কারণে ওরা একটা আইন বের করলো, মেয়েকে কিনে দেওয়া লাগবে কি? কয় বিষ। বলেন বলেন কি দেওয়া লাগবে? বিষ দেওয়া লাগবে। কি বিষ? কয় আইফোন, ভিভো। হ্যাঁ, এখন বাবা মূর্খ মানুষ করবে কি? কয় মেয়ের লাগবে, অনলাইনে ক্লাস করবে, পড়ালেখার দরকার আছে না নেই? বাবা এখন বিশাল বড় কিনে দিয়েছে। ও মেয়ে পড়বে কি? রাত 12টা 1টা বাজে, অনলাইনে ক্লাস করবে কি? আর একদিকে অনলাইনে, এদিকে বরিশালের ছেলে আর নওগাঁর মেয়ে চলতেছে। সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ জোরে বলেন। আচ্ছা বলেন তো দেখি, এইভাবে যদি আপনার মেয়েটাকে যদি আপনি ধ্বংস করে দেন, এই মেয়েটাকে আপনার ছেলেটাকে যদি ধ্বংস করে দেন, বলেন তো দেখি এর দায় প্রত্যেকটা মা বাবা, এতে কোনো সন্দেহ? এজন্য আমার বাবাজিরা, এই শাবান মাস আসার আগে আপনাকে আমাকে এগুলি থেকে ত্যাগ করা লাগবে। কারণ আগে ত্যাগ, এরপরে ভক্ষণ। যারা ত্যাগ করতে শিখেছেন তাদেরকে আমি কথাটা বলতে চাই, কারণ সামনেই আসিতেছে আবার 14 ফেব্রুয়ারি। হ্যাঁ, কত হাজির মেয়েকেও দেখা যায় টাইট প্যান্ট পরে ঘুরতেছে।
কাবা ঘর থেকে ও 80 বার তওয়াফ করে এসেছে, আর ওর মেয়েকে টাইট প্যান্ট পরে বগুড়া শহরে ঘোরাচ্ছে। আমি নিজে চোখে দেখেছি। এজন্য আমি বলতে চাই, প্রাণপ্রিয় রাজবাড়িবাসী, শুধু শুনলেই হবে না, বাস্তব জীবনে পারিবারিক জীবনে আমল করার দরকার আছে না নেই? ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, কোরআনের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, হে রহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। জোরে বলেন আমিন। আল্লাহর নবীজি বললেন, তাহলে 1 নম্বর তোমাদেরকে তওবা করা লাগবে, 2 নম্বর তোমাদের ভিতরে যারা মিথ্যাবাদী আছো, কি আছো আরো জোরে বলেন। এই শ্রেণীর লোক মনে হয় রাজবাড়িতে নেই, আছে বাঁচান আছে? এই বাঁচা আছে, আপনি মুখে মনে হয় মাপলাট বেঁধে এসেছেন, খোলেন। আরে ভাই, কথা না বললে কি মত বিনিময় করা যায় নাকি? খোলেন মাপলাট খোলেন। এই এলাকাতে মনে হয় মিথ্যাবাদী লোক নেই, সবাই বলেন আছে না নেই? আল্লাহ নবীজি বলেন, এই শাবান মাস যারা পেল তারা যেন